বিস্মিল্লা হিৰম নিৰহি দয়াময় পৰম দয়ালু আল্লাহ নামে অহুলা ইলাহ ইল্লাহু আল্লাহয়ু পায়োম আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নেই তিনি চিৰঞ্জীৱ সৰ্বসত্তাৰ ধাৰ লা তাখুযুহু সিনাতু তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না লাহু মা ফিস আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারে মা যাল্লাজি কেশে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে ইয়া আলামু মা তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত ওয়া লা ইউহীতুন বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা যাহা তিনি ইচ্ছা করেন এছাড়া তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না তাহার কুর্সি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত ওলা উদমা ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না ও আর তিনি মহান শ্রেষ্ঠ